বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম গরিমা আরণ্যককে কিছুতেই মুম্বাইয়ে যেতে দেবে না। আরণ্যক তো মুম্বাইয়ে যাবেই। গরিমা আরণ্যককে বলে, তুমি প্রতারক বেইমান, তুমি আমাকে ঠকিয়েছ, তুমি আমাকে ওয়াদা করেছিলে আরণ্যক, আর এখন তুমি ওয়াদা ভঙ্গ করছো। আরণ্যক বলে, আরে ওয়াদা তো আমি রোশনাইয়ের কাছেও করেছি। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। গরিমা বলে, আরণ্যক প্লিজ তুমি চুপ করো, তুমি এই বাড়ির প্রত্যেকটা মানুষের ইমোশন, আমাদের সম্পর্ক সব কিছু বরবাদ করে দিয়েছো। আরণ্যক বলে, আমি কিচ্ছু বরবাদ করিনি। আরে আমি ওখানে রোশনাইকে হসপিটালে দেখতে যাচ্ছি, আমি রোশনাইয়ের সাথে ঘর বাঁধতে যাচ্ছি না, তুমি কেন বুঝতে পারছো না? গরিমা বলে, ব্যাস আরণ্যক ব্যাস, অনেক হয়েছে, আমি আর কোনো কম্প্রোমাইজ করতে চাই না। আরণ্যক বলে, গরিমা তুমি অনেক কম্প্রোমাইজ করেছো। হ্যাঁ হ্যাঁ অনেক। এত বড় একটা রিয়েলিটি শো হলো, তোমার একবারও মনে হলো না তুমি কি করে জিতে গেলে? আরণ্যকের কথা শুনে গরিমা হা হয়ে তাকিয়ে থাকে, সেই সাথে বাড়ির প্রত্যেকটা মানুষ অবাক। আরণ্যক গরিমাকে বলে, কি হলো, উত্তর দাও। তুমি এত বড় একজন ডান্সার, তোমার মা এত বড় একজন ডান্সার, তোমাদের একবারও মনে হলো না যেই রোশনাই পরপর এতগুলো রাউন্ড খুব ভালোভাবে সফলভাবে এগিয়ে এলো, সে কেন ফাইনালে থেমে গেল? কি একবারও মনে হলো না? রোশনাই ফাইনাল রাউন্ডে ইচ্ছে করে হেরে গেল, কারণ রোশনাই চেয়েছিল তার প্রতিদ্বন্দ্বী জিতে যাক। এই সহজ কথা কি তোমার মাথায় আসেনি? গরিমা বলে, ও আচ্ছা, রোশনাই এখন তোমাকে এইটা বুঝিয়েছে। আরণ্যক বলে, না, রোশনাই আমাকে কিছু বোঝায়নি, আমি রোশনাইয়ের কাছে গিয়েছিলাম, আমি হাত জোর করে বলেছিলাম রোশনাই তুমি অনেক দূর এগিয়ে এসেছো, তুমি প্লিজ ফাইনাল রাউন্ডে হেরে যাও, হেরে যাও তুমি। আমি রোশনাইয়ের কাছে হাত জোর করে বলেছিলাম, কেন জানো? শুধুমাত্র তোমার জন্য, যাতে তুমি জিততে পারো। তোমার শারীরিক অবস্থা ভালো ছিল না, তুমি মানসিকভাবে ভীষণ ভেঙে পড়েছিলে, আর সেজন্য আমি এটা করেছিলাম। তোমার জন্য রোশনাই এত বড় একটা ত্যাগ করেছে। আমি শুধু রোশনাইকে বলেছিলাম পুরো দেশের সামনে গরিমা হেরে যাবে, রোশনাই তুমি এটা হতে দিও না, তুমি তোমার গরিমা দিদিকে জিতিয়ে দাও। আর সেজন্যই রোশনাই আমার কথা রেখেছিল। রোশনাই যদি আমার কথা রাখতে এত বড় একটা ত্যাগ করতে পারে, তবে আজ যখন রোশনাই অসুস্থ, রোশনাইয়ের যখন অপারেশন হবে, তবে আমি কিছুতেই এখানে বসে থাকতে পারবো না, আমাকে যেতেই হবে। এই বলে আরণ্যক গরিমার হাত ধরে। আরণ্যক বলে, গরিমা শোনো, আমার কথাটা বুঝতে চেষ্টা করো। গরিমা নিজের হাতে সরিয়ে নেয়। আরণ্যক বলে, ঠিক আছে, তুমি যদি আমাকে বোঝো তোমার ভালো লাগবে, আর না বুঝলে আমার খারাপ লাগবে। আমার আর কিচ্ছু বলার নেই, আমি আসছি, আমার ফ্লাইটের লেট হয়ে যাচ্ছে। এই বলে আরণ্যক ব্যাগ নিয়ে ওখান থেকে দৌড়ে বেরিয়ে যায়, আর গরিমা থ মেরে দাঁড়িয়ে থাকে। আরণ্যকের বলা প্রত্যেকটা কথায় পরিবারের সবাই ভীষণ অবাক। রোশনাই আরণ্যকের কথা এত ভাবে, আরণ্যকের জন্য এত বড় একটা ত্যাগ করতে পারে, তাও কাউকে কিছু না জানিয়ে, কোনো শব্দ না করে নীরবে রোশনাই আরণ্যকের জন্য এত বড় একটা স্যাক্রিফাইস করেছে। আরণ্যক রোশনাইকে কখনো কোনো সম্মান দেয়নি, স্ত্রীর অধিকার দেয়নি, বরং সবসময় রোশনাইকে দূরে সরিয়ে দিয়েছে। রোশনাইয়ের জন্য হয়তোবা অনেক কিছু করেছে, কিন্তু আরণ্যকের আরও বড় দায়িত্ব ছিল। আরণ্যক গরিমার জন্য রোশনাইকে ত্যাগ করেছে। শুধুমাত্র গরিমাকে ভালো রাখার জন্য নিজের মনের বিরুদ্ধে গিয়েও সবসময় গরিমাকে হাসি খুশি রাখার চেষ্টা করেছে। কিন্তু গরিমা পরিবারের লোকজন শুধুমাত্র আরণ্যক আর রোশনাইকে জড়িয়ে মন্দ কথাই বলে গেছে, কখনো আরণ্যকের ত্যাগ, আরণ্যকের স্যাক্রিফাইস বুঝতে চেষ্টা করেনি। আরণ্যক গরিমাকে খুশি রাখতে কত বড় একটা ত্যাগ করেছে, কতটা যন্ত্রণা সহ্য করছে, সেটা কখনো গরিমা বুঝতে চায়নি। গরিমা সবসময় রোশনাইকে নিয়ে ভেবেছে। গরিমা এখন বুঝতে পারছে আরণ্যক রোশনাইকে কতটা ভালোবাসে, অথচ তবু শুধুমাত্র হেরে যাবে না বলে গরিমা আরণ্যকের জীবনেই পড়ে থাকবে। আরণ্যককেও মুক্তি দেবে না আর নিজেও মুক্তির স্বাদ নেবে না। অন্যদিকে হসপিটালের বেডে শুয়ে রোশনাই আদিত্যকে বলে, আমি সবসময় মনে করি আমাদের বিয়েটা সেদিনও সত্যি ছিল আর এখনও সত্যি আছে। কাগজের কলমের ছাড়াছাড়িকে আমি বিশ্বাস করি না। আমি মনে প্রাণে এখনও নিজেকে বিবাহিতই মনে করি আর আরণ্যক চ্যাটার্জির স্ত্রী মনে করি। তাই আমার জীবনে অন্য কাউকে আমার প্রয়োজন নেই। আদিত্য বলে, রোশনাই তুমি সবসময় যে কোনো পরিস্থিতিতে সত্যি কথা বলো। রোশনাই তুমি কারো মন জুগিয়ে চলার জন্য কখনো মিথ্যে কথা বলো না, আর তোমার এই গুণটাই আমার ভীষণ ভালো লাগে। রোশনাই তুমি একদম চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। আদিত্য রোশনাইয়ের মাথায় হাত বুলাতে চায়, তখনই আদিত্য নিজের হাত গুটিয়ে নেয়। রোশনাই ফিল করে আদিত্য রোশনাইকে কতটা সম্মান করে। রোশনাইয়ের মাথায় হাত দিতে গিয়েও আদিত্য হাত দেয় না। রোশনাই তখন নিজেই আদিত্যের দিকে হাত বাড়িয়ে দেয়। রোশনাই আদিত্যের দিকে তার বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। রোশনাই আদিত্যকে বলে, এখন থেকে আমরা বন্ধু আর সারা জীবন একে অন্যের বন্ধু হয়ে পাশে থাকব, কখনো বন্ধুত্ব নষ্ট করব না। আদিত্য রোশনাইয়ের হাতে হাত রাখে। আদিত্য রোশনাই দুজনে বন্ধুত্ব স্বীকার করে নেয়। তো বন্ধুরা, জমজমাট রোশনাই ধারাবাহিক পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।